মন্ত্রী লুৎফুজ্জামান যে স্বরাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের ইতিহাসে আর দ্বিতীয় কোনো স্বরাষ্ট্রমন্ত্রী ছিল ওইরকম হ্যাঁটামালা, যার সামনের পর কেউ মানে উঁচু উঁচু করে কথা বলছে। আর গুলো তো যতগুলো স্বরাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের সময় কিংবা বিএনপির আগের সময় যারা, সবগুলো তো ম্যাও ম্যাও করছে, সিংহের মতো গর্জন দেওয়া লোক তো একটাই ছিল।
হ্যাঁ, we are looking for শত্রু।
তাইলে
<chuckles> কেউ কি ছাড়তেছে?
তাইলে এখন মূল বিষয়টা এটা না, কিছু মানে কোন জায়গাতে কোন কথা বলতে হয় এই জিনিসটাও বোঝে না। কোন বড় দল ভারত বিরোধী যুক্তি পরামর্শ করে, তাহলে সেই তার এইটা নিতে গেলে বড় দলের একেবারে কেন্দ্রীয় নেতাদের মধ্যে একজনকে সিলেক্ট করবে, সেনাবাহিনী সেনা প্রধানের আশেপাশের দু একজন লোককে সিলেক্ট করবে, প্রধানমন্ত্রীর দপ্তরের আশেপাশের লোক সিলেক্ট করবে। আমরা আমাদের সিলেক্ট করেই লাভ কি আর আমাদের কাজটা করি কি? ভারতে তো আর পিআর সিস্টেম নাই। আমাদের রবি ভাই, আনসারি ভাই, এনারা কিন্তু ওই চুনো পুটি না, এক একজন সিংহের মতো গর্জন দিয়েছে। যে সময় শেখ হাসিনা যারে পাইছে তারে ধরছে, সেই সময় সমালোচনা কেউ ছাড়ে নাই, একেবারে ইসের দিকে ছাড়ে নাই। আমরাও তাই। আসে যদি মনে করে যে এখানে আরো 100 জন রবি ভাই একদিক, 100 জন অন্য দিক, তাও রবি ভাইকে কুপোকাত করার মতন মানে, এবং এইখানে কেউ নাই। আমরা আলোচনা করি ভদ্রতার মতো, যুক্তিপূর্ণ ভাবে, যাতে সঠিক জিনিসটাকে তুলে ধরা যায়, সবাই মিলে যেন জানে। সেই বিষয়টার জন্যই মানুষ অনেক কিছু জানে না, অনেক কিছু বুঝতে পারে না। আমরা আলোচনা করলে সেই জিনিসটা খোলাসা। উনি বলছে রয়ের এজেন্ট, রয়ের কাজটা কি, সেই কাজটা জানে তারা। রয়ের কাজটা কি? রয় কি আপনার আমার র নিয়োগ করবে? র নিয়োগ করবে হচ্ছে যে বাংলাদেশের কোন বড় দল ভারত বিরোধী যুক্তি পরামর্শ করে, তাহলে সেই তার এইটা নিতে গেলে বড় দলের একেবারে কেন্দ্রীয় নেতাদের মধ্যে একজনকে সিলেক্ট করবে, সেনাবাহিনী সেনা প্রধানের আশেপাশের দু একজন লোককে সিলেক্ট করবে, প্রধানমন্ত্রীর দপ্তরের আশেপাশের লোক সিলেক্ট করবে। আমরা আমাদের সিলেক্ট করেই লাভ কি আর আমাদের কাজটা করি কি? ভারতে তো আর পিআর সিস্টেম নাই যে ভারত পিআর সিস্টেম আছে সেটাকে আমাদের বাংলাদেশে চাপায় দিবে, কিছুই না। আদুরি একটা কথা বললেই হয়ে গেল। আমরা যে প্রার্থনা করি এই যে ভারতের কথা, ভারতের এটা হচ্ছে আমাদের একটা মহাভারতের মন্ত্র আছে যে সপ্তদ্বীপ মিলে ভারত, সারা পৃথিবীর কল্যাণ চাইতে হবে, সেই বসুধৈব কুটুম্বকম। তো আমরা সেটা প্রার্থনা করি। আমরা দশ সংস্কারের সময় সব সময় বলি মুসলিমরাও মুসলিম জাহানের কল্যাণ চায়, সারা পৃথিবীর সমস্ত, সে বাংলাদেশে যে মুসলিম সেও চায়, আরবে যে বসে মুসলিম আছে সেও চায়। আমরা যে প্রার্থনা করি সেই প্রার্থনার একটা অংশ আমরা ভিডিও করে ছাড়ছি, আমরাই তো ছাড়ছি। তো সেইটা নিয়ে কেন তোমাদের এত মাথা ঘামানো এত কিছুর মধ্যে? আমরা তো সবসময় বলি, এখনো বলি, বয়ম নিজাহ পরবেতি গণনা লঘু চেতসাম উদার চরিতানাম তো বসুধৈব কুটুম্বকম ভারত ইতি ভারত। এইগুলো এখন মূল বিষয়টা ওইসব বিষয় না, এগুলো হচ্ছে কিছু আজাইরি মানুষের কাছে আলোচনা, এইগুলো নিয়ে, এগুলো যে পিনাকি ভট্টাচার্য এগুলো উস্কানি দিয়ে ফেলায়। তো দেখ আমরা যে জিনিসটা বলি,
ফালতু, ওই এগুলি শিখাইছে দাদা, ওই শিখাইছে, ওই এগুলি কি শিখাইয়া পুরা পুরা টক শো গুলি রে, ফেসবুক গুলি নষ্ট করে দিচ্ছে।
ওই মানুষের মধ্যে এইগুলো এগুলা আজকে দেখেন, এই যে এসে গিয়ে যে কথাটা বলতেছে আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে, খালেদা জিয়ার দরকার নাই, গোবিন্দ প্রামাণিক যদি দেশের প্রধানমন্ত্রী থাকে, 10 ট্রাক 50 ট্রাক অস্ত্র আমি নিয়ে আসতেছি, বাংলাদেশের কারো ক্ষমতা আছে সেটা ধরায় দেয়, সেটা প্রকাশ্যে আনে, কোনো পত্রিকায় নিউজ করে? সে তো সেই সময় খালেদা জিয়া ক্ষমতা, স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান। তো এটা এমন না যে আওয়ামী লীগের আমলে আনছে, আওয়ামিলীগ ধরায় দিতেছে, তা তো না। আমি ক্ষমতায় বসে আছি, আমার পুলিশ ধরতেছে, আমার সেই সময় আমি নিজে সেটাকে ই করতেছি, আর তুমি সেইটাকে আমার ঘাড়ের প্রস্তাব পাই দিচ্ছ, এটা তো হতে পারে না। যদি সত্যিকার স্বরাষ্ট্রমন্ত্রী নিজে আনে, সে তো নিজে আনার মতো যা যা করার দরকার, তার আন্ডারে পুলিশ, তার আন্ডারে সবকিছু, তো সব দেখাচ্ছে সে যেখান থেকে খুশি সামরিক ট্রাঙ্ক কি বলে সামরিক ট্রাকের মধ্যে ভরে যে কোনো জায়গায় নিয়ে যাইতে পারে, কোনো অসুবিধা নেই। কারো ক্ষমতা আছে? স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান যে স্বরাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের ইতিহাসে আর দ্বিতীয় কোনো স্বরাষ্ট্রমন্ত্রী ছিল ওইটা হ্যাঁটামালা, যার সামনের পর কেউ মানে উঁচু উঁচু করে কথা বলছে। আর গুলো তো যতগুলো স্বরাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের সময় কিংবা বিএনপির আগের সময় যারা, সবগুলো তো ম্যাও ম্যাও করছে, সিংহের মতো গর্জন দেওয়া লোক তো একটাই ছিল।
হ্যাঁ, we are looking for শত্রু।
তাইলে
<laughs> কেউ কি ছাড়তেছে?
তাইলে এখন মূল বিষয়টা এটা না, কিছু মানে কোন জায়গাতে কোন কথা বলতে হয় এই জিনিসটাও বোঝে না। তো এখন এরা এই দুই দিনকে যে বৈরাগী বাতের কয়ে অন্য একটা কথা হয়ে গেছে না, মানে হঠাৎ করে এদের হাতে পর্যাপ্ত, হ্যাঁ দুই দিনের বৈরাগী বাতের কয়, হ্যাঁ হ্যাঁ মানে হাতে পর্যাপ্ত অর্থ আসছে, পর্যাপ্ত ক্ষমতা আসছে, কি হনুরে কারে কোন জায়গায় সম্মান।
হ্যাঁ, বৈরাগী, বৈরাগী হইছে, বৈরাগী। হ্যাঁ।
মানে আমাদের সময় আমরা ছোটকালে দেখছি যে আমার একদিনের বড় তাকেও আমরা মানে দাদা দিদি বলে সম্মান করে প্রণাম করে আমার ঘর থেকে বেরোতে হয়েছে। আর এখন দেখি যে মুরব্বীদেরকে মানে শ্রদ্ধা সালাম তো দূরের কথা, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে মানে একটা বকাটের শ্রেণী তৈরি হয়ে গেছে সমাজের মধ্যে আর কি। যে কারণে আমি সবসময় আশা করতেছিলাম 5 তারিখের পরেই বিএনপির নেতৃত্বে তারেক রহমান যেটা বলছিলেন, তার উচিত ছিল যে একটা জাতীয় সরকার গঠন করে এই ছেলে পেলেদেরকে ইসে পাঠানো, তাদের স্কুলে পাঠানো, কলেজে পাঠানো, যে বাবারা তোমরা পড়াশোনা করো, তোমাদের জন্য চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যা যা করার দরকার সেগুলো রাষ্ট্র তোমাদের করবে, কারণ রাষ্ট্র তোমাদের কাছে ঋণী। এই যে এখন তাদের জন্য ঘর বাড়ি করে দিচ্ছে, ফ্ল্যাট কিনে দিচ্ছে, ঠিক আছে তোমাদের ফ্ল্যাট দেবো, তোমাদের ভবিষ্যতে চাকরি দেবো, কিন্তু তোমাদের পড়াশোনা করে যোগ্যতা অর্জন করতে হবে। এখনই প্রত্যেক মন্ত্রণালয়ে তাদের জন্য কোটা হিসেবে দিয়ে, মানে ওইখানে আমি মনে করি ওইখানে যারা অফিসাররা আছে তারাও মানে ইতস্তত বোধ করে যে এদের সঙ্গে কাজ করবে কেমনে। একটা ভালো কাজ করতে গেলেও যদি তাদের পরামর্শ নেওয়া লাগে, তাদের খবরদারি করা লাগে, তাহলে মানুষ কাজকর্ম করবে কিভাবে? আমার তো মনে হয় যে যারা উপদেষ্টা আছে এরাও তো মানে বেঁচে থেকে মরে আছে, আমার যেটা ধারণা এদের আচার আচরণ। তো দেখে যে বিষয়টা হয়েছে, আমরা মনে করি যে একটা পিআর সিস্টেম আসা উচিত। কেন আসা উচিত? যে দেশের গণতন্ত্র মানে হচ্ছে সকল মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে পার্লামেন্ট। যে ব্যক্তিটা সারা বাংলাদেশে 10 লাখ ভোট পাইছে, যে দলটা, সে কোনো জায়গাতেই মানে নির্বাচিত হতে পারল না, কিন্তু এই 10 লাখ লোকের যে মানে চিন্তাটা, সেই চিন্তাটা তো পার্লামেন্টে প্রতিফলন হওয়া দরকার। তা নাহলে তো এই 10 লাখ লোকের স্বপ্নটা বাদ হয়ে গেল। তো সব দিক দিয়ে আমরা মনে করি যে একটা পিআর সিস্টেম হলে হয় কি, কোনো দলই স্বৈরতন্ত্রের দিকে ধাবিত হবে না। মানুষের একটা অভ্যাসই আছে, ক্ষমতা পাইলেই চেয়ারে বসলেই সে যদি ছেড়েও দিতে চায় চেয়ার তাকে ছাড়ে না, মানে এই একটা অভ্যাস মানুষের মধ্যে আছে। অতএব মানে সকল দল যাতে একটা ওই রেল লাইনের মতো লাইনের মধ্যে থাকে, সেই কারণে একটা দোলাচল সরকার থাকলে, মানে সকল দলের প্রতিনিধিত্ব থাকলে আপনার সরকারও ঠিক থাকবে, জনগণের ইউ থাকবে। এককভাবে কেউ ওই সন্ত্রাসী, কেউ হচ্ছে সন্ত্রাসী তো না, মানে স্বৈরতন্ত্রের দিকে ধাবিত হতে পারবে না। একই সঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। এই হচ্ছে আমার বক্তব্য। অনেক অনেক ধন্যবাদ। আর যেটা যারা যে মানে ছিলেন তাদেরকে আমি আরেকবার বলি যে আপনার এখানে যে আমাদের সামনে যে দুইজন মানে বক্তা এখানে থাকেন, সবসময় অংশগ্রহণ করেন, এনাদেরকে যেন তেন মনে করার কোনো কারণ নাই। কারণ এনারা যে সময় শেখ হাসিনার মতো যারে পায় তারে ধরে, সেই সময় তারা কখনো ছেড়ে দিয়ে কথা বলে নাই। আর এখন তো সেই মানে অনুকূলের যুগ। তো ধন্যবাদ সবাইকে।
দাদা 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 একটা কথা শুনে ভাই।
হ্যাঁ,
এই যে আপনি আমাদের যে মানে আপনাদের ধর্মে যে দুর্গাপূজা, এটা কিন্তু সৃষ্টি হয়েছে কিন্তু আমাদের বাংলা থেকে, এটা সৃষ্টি হয়েছে বাংলা থেকে এই পূজাটা। তো এখন বাইশর আসছে হলো কলকাতাতে, মানে লর্ড মাউন্টেন ব্যাটন। তো দুর্গাপূজার সময় সে বললো কি যে আমি দুর্গাপূজা দেখবো, মানে ঢোল ঢাকর বাজতেছে, বুঝেন না, আনন্দ উৎসব চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো ওনারা নিয়ে আসছে। আসার পরে ওই আপনার কালীঘাটে যে বড় মন্দির, সেখানে তো দুর্গাটা অনেক বড় হয়, পূজাটা স্পেস বড়।
হ্যাঁ।
তো ওই জায়গায় নিয়ে গেছে লর্ড মাউন্টেন। নিয়ে যাওয়ার পরে তো এ বলছে যে আরে what is this, তার মানে দুর্গার 10টা হাত দেখতেছে। তখন ওই পূজারি তাকে বুঝে বলতেছে যে উনি এই 10 হাত দিয়ে সন্ত্রাসী চাঁদাবাজদেরকে, অপরাধ যারা করে তাদেরকে এই 10 হাত দিয়ে নির্মূল করে। Good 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 good. তো ওরে $500 দিয়ে দাও, পূজারীরে $500 দিয়ে দিছে। এখন মহাদেব, এরপরে ছবি মহাদেবের বাঘের ছাল টাল গায়ে তার। তখন বলছে যে বাঘটা যে জঙ্গলে আছে, এগুলি যখন লোকালয়ে এসে হামলা করে, এই দেবতা ওদেরকে হত্যা করে ওদের চামড়া দিয়া পোশাক করে ও চলাফেরা করে। ও ভেরি গুড, তাহলে তো অনেক ইয়ে শক্তিশালী লোক, তো এটা $500 দাও। তখন গণেশের সামনে যখন আসছে তখন বলছে যে এর কি কাজ? কয় স্যার এর কোনো কাজ নাই, খায় আর ঘুমায়। তোমার $1000 তোমাকে জরিমানা করা হলো। কেন ইংরেজরা খায় আর ঘুমাতে পছন্দ করে না, ওই গণেশে খায় আর ঘুমায়, কয় $1000 ওকে জরিমানা করো। তো এখন পাইছিল কত পূজারি? 500 500 $1000। তাহলে $1000 তো জরিমানা করলো, তখন $1000 আবার ফেরত দিল রাজস্ব কোষের কোষাগারে। তো এখন এদের ভূত ভবিষ্যৎ যারা আপনাদেরকে আমাদেরকে নিয়ে টিচ করে, এদের হলো ভূত ভবিষ্যৎ হলো যে এরকম 500 500 $1000 পাইলাম, আর অকামে যায় ধরা খাইয়া $1000। ওই যে আজকে যেরকম দেখেন, যেহেনে নাকি হাসিনারে জুতা মারমু, যেহেনে নাকি কামরুল রে মারমু, আনিসুল হক রে মারমু,
জি, অনিক ভাই শেষ করছেন।
সেই সেই
হ্যাঁ আজকে আমাদের ছেলেদেরকে মানুষ জুতা মারতেছে, এটা আমাদের জন্য দুর্ভাগ্য না বলেন?
মাত্র কয়দিনের ব্যবধান, কয়দিনের ব্যবধান, এক বছর হলো।
কয়েকদিনের ব্যবধান, কোন
অথচ এদের স্মরণ করার কথা ছিল আরো 50 বছর, 100 বছর,
100 বছর পরে, আর সেই ঘটনা ঘটে গেল এখনই।
অথচ এখন।
দুর্ভাগ্য, দুর্ভাগ্য।
জি, ধন্যবাদ আপনাদের সবাইকে যারা যুক্ত হয়েছেন। প্রিয় দর্শক যারা দেখছেন।
ধন্যবাদ আফতারি ভাই, ধন্যবাদ।